সবাইকে বিশ্ব নারী দিবসের অন্তঃস্থ শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি সকল মহিয়সী গরীয়সী যাদের অবদানে আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার ভূমি এখনও মায়াবতী, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। এই মার্চের উত্তাল দিনে থেকে শুরু হয়ে যেসব মহিয়সী নারী তারা হারিয়েছেন তাদের জীবনের সর্বস্ব, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব হব ঠিক সেই সময়ের একটা সময়ের কথা বলছি, যখন নব্বই দশকের শেষের দিকে সেটা হয়তোবা নারী দিবসের একটি স্লোগান ছিল এমন যে নারীর চোখে বিশ্ব দেখুন। কি অসাধারণ একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে সে বছরের নারী দিবসটি পালিত হয়েছিল। তারপরে তিনটি দশকের অধিক সময় কেটে গেছে। দুইটি প্রধানতম দল যার প্রধান নারী ছিলেন দীর্ঘ সময়, খুচরা কয়েকটি সময় বাদ দিলে নারী ছিল বাংলাদেশের কেন্দ্রে কেন্দ্রবিন্দু হিসাবে। এখনকার সময় প্রফেসর ইউনূস সাহেবের দেশে সেই নারী কতটা নিরাপদ সে প্রশ্নটি এখন সবার মুখে ঘোরপাক খাচ্ছে। গত এই ছয় সাতটি মাসে আপনারা দেখেছেন নারীর প্রতি সহিংসতা ক্রমশই বেড়ে চলছে এবং আমার বিশ্বাস স্বাধীনতা উত্তর সময়ে নারীর প্রতি এই নিগৃহীত আচরণ, নারীর প্রতি এতটা যৌন নিপীড়ন, এতটা বৈষম্য হয়তোবা কোনো নারী বা বাংলাদেশের মানুষ দেখেছেন বলে মনে হয় না। এখন প্রশ্ন উঠতে পারে যে শেখ হাসিনার শাসন আমলে যদি নারী নিরাপদ থাকতে পারে, বেগম খালেদা জিয়ার শাসন আমলে যদি নারী নিরাপদ থাকতে পারে, যদি ফখরুদ্দিন মঈনুদ্দিনের খুচরা সময়ের শাসন আমলে নারী নিরাপদ থাকতে পারে, তাহলে এখন হচ্ছে না কেন? আপনারা জানেন সেই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে শিক্ষিকা লাঞ্ছিত হতে দেখেছি আমরা, অনেক শিক্ষিকাকে লাঞ্ছিত হতে দেখেছি মবক্রেসির মাধ্যমে। তারপরে ধর্ষণ, যৌন নিপীড়ন সহ ইভটিজিংয়ের মতো প্রতিনিয়ত নারী বৈষম্যের মুখোমুখি হচ্ছে। কিন্তু আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাচ্ছি, আমরা ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছি, আমরা ব্লেন্ডেড রাজনীতি, ইসলাম এবং সমাজনীতি প্রতিষ্ঠা করতে চাচ্ছি, কিন্তু নারী নিরাপদ হচ্ছে না।
হয়তোবা ইসলামিক শাসন যারা কায়েম করতে চান তারা বলবেন যে আমরা ক্ষমতায় আসলে নারী নিরাপদ হবে। হ্যাঁ, আপনারা আসলে নারী নিরাপদ হবে, কারণ নারীদেরকে আপনারা গৃহের মধ্যে বন্দী করে রাখবেন, যেমন খাঁচায় বাঘ বন্দী করে রাখে এবং মানুষকে নিরাপদ রাখে, হয়তোবা ওয়াইল্ড না হয়ে যায়। আপনারা নারীকে ওয়াইল্ড বা নারীকে খারাপভাবে তারা বাইরে যাতে করে নিয়ে আসে, মানুষকে নষ্ট করতে পারে, সেই জন্য নারীকে আপনারা বন্দী করে রাখবেন। নারীকে আপনারা সমান অধিকার না দিয়ে, নারীকে সমাজে প্রতিষ্ঠিত না করে আপনারা হয়তো নারীর নিরাপত্তা নিশ্চিত করবেন এমনই বলছেন। কিন্তু দেখেন, নারীকে সমানভাবে মূল্যবোধে রূপান্তরিত করে শিক্ষা, সংস্কৃতি, জীবন, জীবিকা সর্বক্ষেত্রে নারীকে যদি আপনারা সমানভাবে রেখে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, সেটি হচ্ছে নারীর ক্ষমতায়ন, সেটি হচ্ছে নারীকে সম্মান জানানো। নারীকে চার দেয়ালের মধ্যে বন্দী রেখে পুরুষের সেই পুরুষ শাসিত অধ্যায়কে রচনা করা নারীর আসলেই মুক্তি না বা নারীর প্রতি সম্মান না। আমি কাউকেই সম্মান বা অসম্মানহানি করছে সম্মানহানি করতে চাচ্ছি না, তবে যারাই বাংলাদেশে রাজনীতি করেন না কেন, বাংলাদেশের এই নারী সমাজকে বাদ দিয়ে আপনারা যদি চিন্তা করেন, নারী বান্ধব যদি পরিবেশ না করেন, নারী বান্ধব যদি শিক্ষা ব্যবস্থা না করেন, নারী বান্ধব যদি আপনার পরিবারকে না করেন, আপনার সমাজকে না করেন, আপনাদের প্রতি এই যে দূরত্বটা নারীর, এটা বেড়েই চলবে। তাই একটি গোষ্ঠীর একটি অর্ধেক জনসংখ্যার যে অংশ অলমোস্ট নারী, তাদেরকে বাদ দিয়ে কোনোভাবেই একটা টেকসই উন্নয়ন হতে পারে না। সেটা প্রফেসর ইউনূস আপনার জমানায়, সেটা আপনার পরবর্তীতে যারা আসবে তাদের জমানায়। তাই নারীর প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সম অধিকার, ন্যায্য অধিকার, সম্মান দিয়ে তাদেরকে কথা বলে রাষ্ট্রীয়ভাবে এস্টাবলিশ করাই হচ্ছে এবারের নারী দিবসে সবার প্রতিপদ্য হোক এমনই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।